মনে আপা জিনিসটা হইল আপ মানে বিএনপি এখন জামায়াত ইসলামীর যে বিষয়গুলি সমালোচনা করে যে বিষয়গুলি সামনে আনে সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামায়াতে ইসলামে আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয় সেই দায়টা আসলে বিএনপির বিএনপি জামায়াত ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে বিএনপি জামাত ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে বিএনপি জামায়াত ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে হঠাৎ করে এই পাঁচ আগস্টের পরে এমন কি হইল যে এইটা আসলে বিএনপিকে এই জামায়াতের এই অবস্থানটার এত বড় সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনা জায়গা থেকে এইটা কি এই কারণে যে বিএনপি মনে করে যে জামায়াতি ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে ভোটের জায়গা থেকে যদি নাও হয় এবং বিএনপিকে এইটা মনে করে বিএনপি যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে বিএনপি আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে ছড়েন আমি আপনার প্রশ্নের জবাবটা দেই তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে বিএনপির পজিশনে আছেন উনি লাস্টলে ফৌদুর রহমান সাহেবকে বললেন পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না আমি যদি বলি বিএনপির পজিশনে থাকার জন্য বিএনপিকে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওটা করছে কেন জামাত পাঁচই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দেশরিয়ে দিয়ে আরেকটা জালিমকে কে আনার জন্য কি আমরা এই করেছি আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটি কিন্তু বলার অপেক্ষা রাখে না এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন তো যখন একজন খত প্রধান জামাতের প্রধান যখন এই কথা বলে ফজলুর রহমান তো প্রধান না ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি খালেদ মইয়ুদ্দিন আপনিও এই পোস্টটা পেতে পারেন গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে কুনডলে কুনডলে নির্দেশনেছি বেগম বিএনপি বিএনপি দেশে উপদেশটা উপদেশ যে কেউ যে কোনো দল থেকে করতে পারেন ওকে উপদেশটা নিয়োগটা সম্পূর্ণ 100 তে 100% দলীয় পদ না ওটা হ্যাঁ তো সেই জায়গায় তো ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতা যদি জড়িয়ে যায় তাহলে জামাতের আমির উনি কেন জড়াবে না উনি যে এই কথাটা বলেছেন কই বিএনপি তো সেটা নিয়েও কোনো কথা বলে না এই যে আমি আপনাকে বললাম বিএনপি একটা উদার নৈতিক দল এই জন্য বিএনপি অনেক কিছুই আমি একটু বলি দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর শফিকুর একলাই শুধু এই কথা বলছেন তা না আপনি যদি কান খোলা থাকতে তাহলে অনেকের মুখে আপনি শুনছেন অনেকেই বলছেন অনেকেই বলছেন তো ডক্টর শফিকুর এখানে একা করা যাবে আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিই এইভাবে যে ভোটের যদি রাজনীতি হয় সত্যিকার আমার ভোটটা আমি দিব যাকে খুশি তাকে দিব আপনি চোখ বন্ধ করে বলতে পারেন কোন দলটা ক্ষমতা আসতে পারে রাষ্ট্র পরিচালনায় আসতে পারে তো তাদের তাদের গায়ে লাগবে জিনিসটা এটা তো স্বাভাবিক ব্যাপার আর এখানে কোন ঢাকডুল পিটায় বলেন জামাতার বিএনপি যদি ইলেকশন করে যদি ইলেকশন সলিড হয় তাহলে বিএনপি কত ভুটে এগিয়ে থাকবে এটা আমার আমার বলার মধ্যে দরকার পড়ে না এটা খালেদ মহিউদ্দিন আপনি পারেন কিংবা গালিব সাহেবও পারেন তো সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো গালিব সাহেব বললেন ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্র ছাত্রদেরকে ছাত্রছাত্রীদেরকে পাঁচই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা শোনার ছেলে এই শোনার ছেলেদের আমার স্যালুট এই যে স্যালুটটা দিয়েছেন কেন যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল তখন থেকে তখন থেকে এবং যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই বাট আওয়ামী লীগকে অন্যায় ভাবে যেইখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আপনার যমুনার সামনে সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে দুই দিন বসে থেকে যেটা কি না আপনার উপদেষ্টা প্রধান উপদেষ্টা বললেন যে এই এটা কোনো লয়ের নাই এটা হয় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না তার দুই দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ করলেন আবার বিদেশ গিয়ে বললেন এটা নিষিদ্ধ না এটা স্থগিত করলেন আপনি বিএনপি করেন আপনি এইটাকে সমালোচনা করতেছেন আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে কিন্তু পনেরো আগস্টে একটা ভাঙা বাড়িতে গিয়ে কে ফুল দিবে কি কে পাখি দিবে কে ওখানে গিয়ে দাঁড়ায় থাকবে সেইটা বিএনপি দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে বিএনপির এই ডাবল স্ট্যান্ডার্ডে আমরা কই রাখবো আমি আমি বিএনপি শোনেন আমি বিএনপি করি কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে আমি সেই কথাটা আপনার সাথে বলছি আর আপনি যেটা বলছেন বিএনপি উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য আমার মনে হয় এটা আমি শুনি নাই বিএনপি হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে সব জায়গায় থাকে আর বড় দল হলে উৎসাহী থাকে সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে আপনি এটা ড্যাম শিওর লিখে রাখেন আপনি ধরেন ঠিক আছে ঠিক আছে আর এই যে সামাজিক ফ্যানো কথা বললেন উনি যে আওয়ামী লীগ থেকে দেখাও ভুল জামাত থেকে দেখাও ভুল আমি যদি বলি যে আওয়ামী লীগ এটা আমি তার সাথে একমত যে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতাকে অপমান করেছে আপনার মুক্তিযুদ্ধকে চেতনা বিক্রয় করে অপমান করেছে ঠিক একইভাবে জামাত তো তার ধারণ করে নাই যদি ধারণ করতো তাহলে জাতীয় সঙ্গীতটাকে বিসর্জন দেওয়ার জন্য কথা কিন্তু মনিয়াপা আমার আমার প্রশ্নে কিন্তু আমি আবার ফিরে আসবো কিন্তু ডক্টর কালিপ কিন্তু বলতেছে যে জামাতের কোনো পদধারী অর্থাৎ মানে যিনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন অথবা সেক্রেটারি জেনারেল মানে ডক্টর শফিকুর রহমান অথবা মিয়া গলাম পারোয়ার অথবা নায়বে আমির আহ আবদুল্লাহ তাহের অথবা অন্য যারা সুরার সদস্য আছে। তাদের মধ্যেও কেউ কি এইগুলি কথা বলছেন এরকম তো আমিও তো আপনাকে বলতে পারি তাইলে আমিও বলতে পারি যে ৩২ নাম্বারে গিয়েছিল বিএনপির দায়িত্বশীলতার জায়গায় হয় আমি অবশ্যই এটা বলবো আর দ্বিতীয় কথা হলো মুক্তিযুদ্ধ আর আমি অবশ্যই একসাথে তুলনা করতেই পারি না মুক্তিযুদ্ধ হচ্ছে আমার সভরেন্টি আমার সার্বভৌমত্ব চব্বিশ হচ্ছে একটা ফ্যাসিস্টের পতন একটা ফ্যাসিস্টের পতনের সঙ্গে একটা মুক্তিযুদ্ধ যেখানে আমি আপনি এবং গালিব সাহেব অকপটে বলতে পারি আমি বাংলাদেশ ঠিক আছে আমি বাঙালি না মনে সেই জায়গা মনে ওই বক্তব্য পরিষ্কার কিন্তু আপনারা জামায়াতের যেই জায়গা থেকে আসলে আপনারা কোশ্চেন করতেছেন সেই জায়গাটা আসলে জামায়াতের রাজনীতির ওই জায়গাটা বিএনপি তৈরি করে দিয়েছে জায়গা দিয়েছে আজকে বিএনপি জামায়াতের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনায় জামাতের বিরোধিতা করছে এই ছিল হচ্ছে আমার প্রশ্ন এটাতে যদি একটু আমি আপনি যে প্রশ্ন এটা করেছেন প্রথমে আমি বুঝেছি বাট আমি উত্তর দিতে দেওয়ার প্রয়োজন বোধ করিনি এই কারণে বিএনপির একজন দুইজন কে কোথায় বিলীন হয়ে গেল তাতে বিএনপির কিচ্ছু আসে যায় না অনেকটা সাগরের মধ্যে থেকে এক বালতি পানি ফেলে দিলে যা হয় বিএনপি যে দলটা বিএনপি আমি মনে করি আল্লাহ নিজে বিএনপিকে বাঁচান এই কারণে আপনি দেখেন আওয়ামী লীগ কি কম টর্চার করেছিল বিএনপি আপনার ঘুম ঘুম থেকে শুরু করে জেলখানায় শিশু সন্ত্রাসীদেরকে ভিআইপি আদরে বের করে দিয়ে আপনার আমাদের আমাদের ছেলে মেয়েদের রাজবন্দীদেরকে আপনার ডান্ডা পরিয়ে পড়িয়ে রেখেছিল একজন শত শত হাজার হাজার মানুষগুলোকে তো সেইখানে সেই আওয়ামী লীগ বিএনপিকে বিলিং করতে পারে নাই আর যেখানে আপনি মনে করেন আদর্শ বিশ্ববিদ্যালয় আদর্শ আমি বলি আমি শেষ করি রাজনীতি সুতিকাগার যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সেইখানে আপনি দেখেন যে কিছু কিছু আপনার फांसीতে ঝুলেছিল যারা তাদের ছবি টাঙানোর পরে কি প্রতিক্রিয়াটা হয়েছিল তারা কিন্তু তারা তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে ইডেন কলেজ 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 ঢাকা থেকে জায়গায়। কিন্তু জামাতকে নিরপেক্ষ বানিয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে এবং ওইখানে রাজনীতি নিষিদ্ধ করার এক ধরনের পায় তারা করেছে কিন্তু যখন তারা এত কিছু তাদের পক্ষের লোক ভিতরে কিন্তু তারাই যারা দখল করে আছে হলটা তারপরেও যখন ওই ছবিগুলো উঠেছিল সেই ছবিগুলোর পরে প্রতিক্রিয়াটা কি হয়েছে এখান থেকে প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ সচেতন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সচেতন আমি মনে হয় আপনি চাই মনে হয় আনুমানের আপনি দিতে পারবেন না কেউই পারবে না আমি মনে করি আরেকটা আরেকটা লাইন আমি বলি একটু লাইনটা শেষ করি যেটা আপনি তখন মানে ফোকুননির কথা বলছিলেন আমি আমি সেটার সঙ্গে এটুকো বলি যে হ্যাঁ ওই শব্দটা ভুল ছিল শব্দটা উচিত না সেটার পাশাপাশি এটাও বলি এটা তো আরো বেশি উচিত না যে আপনি শেখ হাসিনা দিল্লি পাঠিয়েছেন বলে আরেকজনকে আপনি বাংলাদেশী মানুষকে দিল্লিতে কারণ

সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছে তা আমরা সেই মডেলটাকে মনে করি উপকারী মনে করি ওকে ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোনো দেশে কার্যকর হয়েছে কোন একটা মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোন মুসলিম দেখেন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না এক দুইটা সভ্যতা হুবহু সমানময় পাব না হয় সে উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী পর্যায়ে আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা ধরে সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক দশক দুই দশক না বরং শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা লজিস্ট ছিল বিভিন্ন দেশ যেগুলো শাসন করেছে এখন তার স্মৃতি পাথর রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায় তো তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জুড়ে কিন্তু তাদের এই গটেনি ঘটেনি তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সোনার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্ত কোরআন যুগের ব্যবধানে সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো জি তখনই মানুষও ক্ষতিগ্রস্ত হল এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত কোরআন সুন্নার গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরো অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী সেটা আমরা কিভাবে নিশ্চিত হব কারণ এরকম অনেকে আছে যারা খালর খালর আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয় টাইম না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটা একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করা